Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেকদিন কিছু না কিছু ভিডিও দিই, তবে আজকের ভিডিওটা একদমই অন্য। আজকে সকাল সকাল বৃহস্পতিবার, তার পুজোর ফুল নেওয়ার জন্য চলে গিয়েছিলাম বাজারে, আর বেশ কিছু সবজি বাজারও করেছি, তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। এখানে কেমন সবজি বাজারের রেট আর আমাদের কলকাতায় কেমন, তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। এটা হচ্ছে লঙ্কা নিয়েছি, এখানে লঙ্কার দাম হচ্ছে 100 টাকা কেজি, আর এটা আমি নিয়েছি 400 গ্রাম মতো, 43 টাকা পড়েছে। তো চলুন প্যাকেটটা খুলি। আর জানেন এখানে প্লাস্টিক পুরো বন্ধ হয়ে গেছে, তাই এরকম কাগজের প্যাকেটেই সবকিছু দিতে হয়, নেয় সব। যে কোনো শপিং মল থেকে আমরা যখন বাজার করি এরকম কাগজের প্যাকেটেই নিতে হয়। আর এই যে একটা দই নিয়ে নিয়েছি ক্যানের, বড়মশাইয়ের তো প্রত্যেকদিন দই না হলে চলে না, তাই একটা ক্যানের দই নিয়ে নিয়েছি। আর এই একটা বাঙ্গি নিয়েছিলাম, বাঙ্গির দাম খুব কম, আপনার 20 টাকা কিলো, এটা 24 টাকা পড়েছে, ওই 1 কিলো 200 মতো ওজন হয়েছে। পাপড়ি ছানার একটা প্যাকেট। আর নিয়েছিলাম একটা ক্যাপসিকাম, এটা অনেক বড় ছিল ক্যাপসিকামটা, এটার ওজন হচ্ছে আপনার 300 গ্রাম। আর ক্যাপসিকামের দাম জানেন অন্য সময় কম থাকে, এখন একটু বেড়ে গেছে। 300 গ্রাম ক্যাপসিকামটা আমার 15 টাকা মতো পড়লো। আর এই যে আমার পুজোর জন্য দুটো মাত্র কলা নিয়েছি, কারণ কলার দাম খুব বেড়ে গেছে তাই। তো আজকের বাজার এই পর্যন্তই ছিল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবজির বাজার কেমন আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। এখানে এমনিতে সবজির দাম খুব কম থাকে, আবার কখনো কখনো বেড়ে যায়, সেটা বোঝা যায় না, কিন্তু ফলের দাম খুব কম। তরমুজের 15 টাকা মতো কেজি রয়েছে, তবে আমার ঘরে অনেক তরমুজ থাকার জন্য তরমুজ আর নিয়ে আসি। আপনারাও কে কে এইভাবে আমার মতো রোজ বাজার করেন অবশ্যই জানাবেন। আর জানেন এগুলো আমি সমস্ত হেঁটে হেঁটে হাত ঝুলিয়ে নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ব্যাঙ্গালোর সম্বন্ধে কিছু জানলে বা জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতেই পারেন।
আর নিয়েছিলাম
তো পূজার জন্য ফুল, যেটা আমি তাড়াতাড়ি বের করে নিয়েছি, কারণ আগে সকালে বাজারটা করে নিয়ে এসে তারপর পূজা করে নিলাম, নিয়ে তারপর এগুলো সবজিগুলো গুছিয়ে তুলবো, আর মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এর মধ্যে রয়েছে হচ্ছে আপনার চিচিঙ্গে, যেটাকে ইংলিশে স্নেক গোর্ড বলে। এটার দাম ছিল আপনার 40 টাকা কিলো। আমি এখানে তিনটে নিয়েছিলাম, আর এখানে আমার পড়েছিল এটা 25 টাকা, 600 গ্রাম মতো হয়েছিল। এগুলো আবার আমার সোনা খেতে ভীষণ পছন্দ করে।
এই প্যাকেটটা নিয়েছি কুঁদরি বা কেঁদুরি যাই বলেন না কেন, সেটা নিয়েছিলাম। আর এটার দাম খুব কম ছিল, এটা ছিল আপনার 13 টাকা কিলো, এটা 14 টাকা পড়েছিল, তার মানে আমি 1 কিলো মতো নিয়েছিলাম। আর জানেন এই কুঁদরিটা আমরা ভাজা খেতে ভীষণ পছন্দ করি। দাঁড়ান এটাও খুলি, ঠোঙাগুলো সব ছিঁড়ে যাচ্ছে, এগুলো কাজে লাগে, কিন্তু আজকে আর কি করা যাবে, সব ছিঁড়ে যাচ্ছে, ভিজে গিয়েছিল সেই জন্য হয়তো। আর এই ব্যাগটায় নিয়েছিলাম বড় বেগুন, বড় বেগুনের দাম ছিল আপনার 38 টাকা কিলো। এখানে আমি 3টে বেগুন নিয়েছি, পড়েছে আমার 32 টাকা। আর জানেন এই কদিন আগে বেগুনের দামটা কম ছিল, এখন 38 টাকা কিলো হয়ে গেছে। আর জানেন বন্ধুরা, এখানের ওয়েদারে না সবজি সব কিছু প্লাস্টিকে করে ফ্রিজে রাখলে ভালো থাকে, তাই আমি প্লাস্টিকে করেই রেখে থাকি। আমাদের যেমন কলকাতায় সবজি আপনি প্লাস্টিকে করে রাখলে ঘেমে যায়, কিন্তু এখানে আবার ঠোঙায় রাখলে সবজি নষ্ট হয়ে যায়, তাই আমি প্লাস্টিকে করেই রেখে থাকি। আর দেখুন এই শশাটা আমার মিঠি কামড়ে টুবড়ে দিয়েছে।
আর জানেন বন্ধুরা, কাঁচা লঙ্কা এইভাবে বোঁটাগুলো ছাড়িয়ে রাখলে কাঁচা লঙ্কা অনেক দিন ভালো থাকে। তো চলুন আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। Bye bye.